বলতে নাম্বার মিললে টাকা বাবা। আসো বলো কত আছে?
99।
99, 99 না, 99 আছে। 99 পাইছে, এই যে 200 টাকা।
16।
16, 16, 16 আছে। এই যে 16, 100 টাকা। বলো কত আছে? 10, 10, 10, 10, 10 নেই। বলো। 55, 55, 55, 55 নেই, 55 নেই। বলো। 5, 5, 5, 5, 5, 5 আছে। পাঁচে 10 টাকা পাইছে, পাঁচে 10 টাকা, পাঁচে। বলো কত?
99।
99, 99 না, 99 হয়ে গেছে।
56।
56, 56, 56, 56, 56 আছে। 56, 500 টাকা। 86, 86, 86 নাই, 86 নাই। আসো আসো, পরে জন আসো।
50।
50, 50, 50, 50 নেই।
55।
55, 55, 55, 55 নেই। 10, 10, 10 নেই।
77।
77, 77, 77, 77 নেই।
27।
27, 27, 27, 27 নেই।
30।
30, 30, 30, 30 নেই। 13, 13, 13, 13 নেই।
15।
15, 15, 15, 15 নেই।
46।
46, 46 আছে। 46, 400 টাকা আছে। পরে বলো কত? 70, 70, 70 নেই।
76।
76, 76, 76 নেই।
7।
7, 7 আছে। 7-এ 200 টাকা। হাততালি, হাততালি, হাততালি। বলো।
36।
36, 36 নেই।
18।
18, 18, 18 নেই।
20।
20, 20, 20 নেই।
17।
17 নাই।
28।
28 নাই।
35।
34, 34, 34 নাই।
72।
72 নাই।
45।
45 নাই। হ্যাঁ, বলো কত?
84।
84, 84, 84 নেই। বলো।
97।
97 আছে। 97, 1000 টাকা। হাততালি, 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 হাততালি। বলো কত?
33।
33, 33 নেই।
57।
57 নেই।
99।
99 নেই।
11 নেই। 80 নেই। হ্যাঁ, 82 আছে, 82, 20 টাকা পাইছে। হাততালি, হাততালি, হাততালি। বলো, আর একটা নাম্বার আছে। 14 নেই।
85।
85 নেই। 42 নেই। বলো কত? 15 নেই। 34 নেই। অল্প, অল্প। 10 নেই। 19 নেই।
বুড়ি পাইছে।
27 নেই। 68 আছে, 68 আছে, 50 টাকা, হাততালি।